দেখুন, এখানে বলা হচ্ছে লক্ষ্মীর ভান্ডার নিয়ে নতুন নিয়ম, না মানলে মিলবে না টাকা, সমস্যায় পড়ার আগে জেনে নিন। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন লক্ষ্মীর ভান্ডার নিয়ে একটি নতুন নিয়ম, যদি না মানেন তাহলে কিন্তু আপনারা সমস্যায় পড়বেন, টাকাও না আসতে পারে, এমনই কিন্তু আপডেট। সেই আপডেটে কি বলা হয়েছে দেখুন, এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের জনদরদি প্রকল্পগুলির মধ্যে অন্যতম হল লক্ষ্মীর ভান্ডার। 21-এর বিধানসভা নির্বাচনের জয়লাভের পর রাজ্যের মহিলাদের জন্য এই স্কিম চালু করেছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিগত 3 বছর এই প্রকল্পের জনপ্রিয়তা ব্যাপক বৃদ্ধি পেয়েছে। এবার এই নিয়ে সামনে এসেছে নয়া খবর। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন লক্ষ্মীর ভান্ডার নিয়ে একটি নতুন আপডেট উঠে এসেছে। এই আপডেটে তারপরে বলা হয়েছে, রাজ্য সরকারের এই প্রকল্পের অধীনে সাধারণ শ্রেণীর মহিলাদের মাসিক 1000 টাকা এবং তপশিলি জাতি ও উপজাতি মহিলাদের মাসিক 1200 টাকা করে দেওয়া হয়। রাজ্যের বহু মহিলা বর্তমানে এই স্কিমের সুবিধা পাচ্ছেন। যদিও মাসে মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পেতে গেলে উপভোক্তাদের বেশ কিছু নিয়মও মানতে হয়। তো ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে গেলে আপনাদেরকে কিছু নিয়মও মানতে হয়। তারপরে এই নিয়মে কি বলা হয়েছে দেখুন, এখানে বলা হয়েছে চলতি বছরের নবান্নের তরফ থেকে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। সেখানে স্পষ্ট বলা হয় যে সকল উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করা থাকবে তাদের অ্যাকাউন্টে মাসে মাসে লক্ষ্মীর ভান্ডার টাকা পাঠিয়ে দেওয়া হবে। অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের এই প্রকল্পের পেতে গেলে উপভোক্তাদের এবং আবেদনকারীর ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক করিয়ে নিতে হবে। তো ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন, যদি আপনারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে চান তাহলে আধার কার্ডের সঙ্গে ব্যাংকের লিঙ্ক করে নিতে হবে। তারপরে বলেছে এদিকে রাজ্য সরকারের এই স্কিমে আবেদন করতে গেলে আবেদনকারীর মহিলাকে বেশ কিছু নথি দিতে হয়। আবেদনকারীর আধার কার্ড, স্বাস্থ্যসাথী কার্ডের জেরক্স জমা করতে হয়। সেই সঙ্গে আবেদনকারীর মহিলা যদি তপশিলি জাতি বা উপজাতি সম্প্রদায় হয় তাহলে সেই শংসাপত্র জমা করতে হয়। এছাড়াও ব্যাংকের অ্যাকাউন্টের পাসবইয়ে প্রথম পাতার ছবি ও রঙিন পাসপোর্ট সাইজের ছবি জমা করতে হয়। যদিও গত বছর মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন স্বাস্থ্যসাথী কার্ড না থাকলেও এই প্রকল্পের আবেদন করা যাবে। তারপরে বলা হচ্ছে উল্লেখ্য, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের চালু হয়েছিল সেই সময় সাধারণ শ্রেণীর মহিলাদের মাসিক 500 টাকা এবং তপশিলি জাতির ও উপজাতি শ্রেণীর মহিলাদের মাসিক 1000 টাকা করে পেতেন। চলতি বছরে লোকসভা নির্বাচনের প্রাক্কালে সেই টাকার অঙ্ক বাড়ানো হয়েছে। সাধারণ শ্রেণীর মহিলাদের মাসিক 500 টাকা এবং তপশিলি জাতি উপজাতি শ্রেণীর মহিলাদের ভাতা 200 টাকা বাড়িয়েছে সরকার। তো ইতিমধ্যে আপনারা কিন্তু অনেকেই যে বাড়তি টাকা সাধারণ শ্রেণীর মহিলারা 500 টাকা বেড়ে 1000 টাকা হয়েছে এবং তপশিলি জাতি উপজাতি মহিলাদের 200 টাকা বেড়ে হয়েছে টোটাল 1200 টাকা। তো এই আপডেটটি আপনাদের কেমন লেগেছে আপনাদের মতামত কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন।